আসসালামু আলাইকুম। আমি আইসিটি অ্যান্ড ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। বরাবরই আমি একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে আলোচনা করছি। আমি আজকেও একটি গুরুত্বপূর্ণ পাঠ আলোচনা করব, সেটি কিভাবে আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। আপনারা যদি আমার পূর্বের ক্লাসগুলো দেখতে দেখে থাকেন তাহলে আমি আশাবাদী আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন, আপনাদের কারো বুঝতে কোনো রকম কষ্ট হবে না। এই আইসিটি সাবজেক্টে প্রত্যেকটা পার্ট তার পূর্বের পার্টের সাথে সম্পর্কযুক্ত। পূর্বের পার্ট না বুঝলে পরের পার্ট সে বুঝতে পারে না। এই জন্য আপনাদের কাছে চাইব আপনারা আমার পূর্বের পার্টটা একটু দেখে আসবেন, তাহলে এই পার্টটা বুঝতে আপনাদের সুবিধা হবে ইনশাল্লাহ। তারপরেও ইনশাল্লাহ যদি ক্লাসটা করে মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা সকলেই বুঝতে পারবেন। তো আমি বেশি কথা বলবো না, এবং আমি এই সংখ্যা পদ্ধতির সকল পাঠ আপনাদের মাঝে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা পার্ট আমি পূর্ণাংশ এবং ভগ্নাংশকে আলাদা করে আপনাদের মাঝে দিয়েছি। একটা একটা পার্ট আপনাদের কাছে দুইবার গেছে, মনে হয়েছে ওল্লা একই জিনিস, কিন্তু আসলে না, ওখানে কিন্তু পয়েন্ট ব্যতীত আমি একটা দিয়েছি এবং পয়েন্ট সহ একটা আপনাদের কাছে দিয়েছি। তো আজকে আমি যে পাঠটি আলোচনা করছি এই পাঠটি গুরুত্বপূর্ণ পাঠ, আপনারা সুন্দর মনোযোগ দিয়ে দেখেন, ইনশাআল্লাহ সকলে বুঝতে পারবেন। আসেন শুরু করি। অক্টাল থেকে হেক্সাডেসিমেল রূপান্তর। আমরা একটি মান নেব seven four two point three six. আমরা এই মানটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। দেখেন আমার পূর্বে ক্লাসে জানানো আছে যে কিভাবে আমরা সরি আমরা এখানে অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যাব, সরি কিভাবে আমরা বাইনারি থেকে অক্টালে যাই, এবং এটাও জানানো আছে কিভাবে অক্টাল থেকে আবার বাইনারিতে যাই। আমি পূর্বে জানিয়ে রেখেছি আপনাদের, আপনারা পূর্বে জেনেছেন, এখনও জানবেন। প্রথমে এমন অঙ্ক থাকলে প্রথমে তার নিজ বেজের সাথে বিট কানেকশন করে সমাধান করতে হয়। নিজের বেজের সাথে বলতে দেখেন এখানে আমাদের অক্টালে অক্টাল থেকে আমাদের সর্বপ্রথম বাইনারিতে রূপান্তর করতে হবে। আপনাদের আমি শিখাইছি যে কিভাবে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে হয়। এই অক্টাল থেকে আপনাদের আমাদের প্রথমে সকলে বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে আসেন শুরু করি। আমরা টু পাওয়ার থ্রি সমান সমান এইট, আমরা এই তিন বিট করে নিলে তিন বিট করে নিলে আমরা অক্টালে রূপান্তর করতে পারবো। সেই তিনটে বিট নেব, সেই তিনটে বিট ওয়ান টু ফোর, এই তিনটে বিট নিয়ে আমি অক্টালে বাইনারি মান বের করব। তাহলে আমি প্রথমে বলি যে পূর্ণাংশ মানের কাজটা আগে করে নিতে হয়, তারপরে যে ভগ্নাংশের কাজ করতে হয়। এটাকে পূর্ণাংশ বলে থাকি, এটা হচ্ছে ভগ্নাংশ। আচ্ছা, আমি পূর্ণাংশ কাজটা আগে সমাধান করে নেব। দেখেন অ্যারে চিহ্ন দিয়ে রেখেছি। আচ্ছা, আমি পূর্বে যেহেতু জানাইছি সেহেতু বেশি সময় নেব না। এই দুইয়ের দুইয়ের বাইনারি মান বের করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, আমরা জানি যে ঘরটা প্রয়োজন সেই ঘরটাকে কাউন্ট করতে হবে। কাউন্ট করলে ওয়ান বসে, কাউন্ট না করলে জিরো হয়। যেহেতু আমাদের এই ঘরের প্রয়োজন, এই ঘরেও ওয়ান, এই ঘরটাকে কাউন্ট করলাম, ফোরটা কাউন্ট করার প্রয়োজন নেই, ওয়ানেরও প্রয়োজন নেই, সেহেতু জিরো। তাহলে আমরা দুইয়ের মান পাচ্ছি, কত মান পাচ্ছি? দুইয়ের মান পাচ্ছি। সেই বাইনারি মানটা এখানে বসিয়ে দেবো, জিরো ওয়ান জিরো। এবার দেখেন আমাদের ফোরের ফোরের জন্য কোন ঘরটাকে আমাদের কাউন্ট করতে হবে, এই ঘরটাকে কাউন্ট করতে হবে। এই ঘরে ওয়ান, বাকি টুরও প্রয়োজন নেই, ওয়ানেরও প্রয়োজন নেই। তাহলে আমরা ফোরের মান পেয়ে যাচ্ছি। দেখেন ওয়ান জিরো জিরো। এবার দেখেন আমাদের সেভেন, আমাদের সেভেন জানতে হলে চার আর দুই ছয় আর এক সাত, তিনটা ঘরে প্রয়োজন, তিনটাকে ঘরটাকে কাউন্ট করতে হবে, তাহলে আমরা সেভেনের মান পাবো, সেহেতু তিনি ঘরে ওয়ান হবে।
আশা করি এটুকানি বুঝতে পেরেছেন। এবার আমরা যাব পয়েন্টের পরে মান, ভগ্নাংশের পরে মান থ্রি। আসলে আমি এটা পয়েন্টের জন্য রাখলাম থ্রি। থ্রি অর্থ কত কত কাউন্ট করতে হবে আমাদের, দুই নম্বর দুই কাউন্ট করতে হবে আর এক, দুই আর এক থ্রি হয়, ফোরের প্রয়োজন নেই, তাহলে আমরা থ্রির মান পেয়েছি। এবার দেখেন আমাদের সিক্সের মান, সরি মানটা হবে জিরো ওয়ান ওয়ান। সিক্সের মান আমরা কত কত কাউন্ট করলে আমরা সিক্সে পৌঁছাতে পারবো, চার আর দুই, মানে চার এই ঘরে ওয়ান হবে আর দুই ঘরে ওয়ান হবে, চার আর দুই ছয়, একের প্রয়োজন নেই, তাহলে এখানে আমরা সিক্সের মান পেয়েছি। এই হচ্ছে আমাদের বাইনারি মান ওয়ান ওয়ান জিরো। দেখেন আমাদের প্রথমে কি করতে হবে, অক্টাল থেকে যে বাইনারিতে রূপান্তর করে বাইনারি মানটা বের করে নিতে হবে। এটা হচ্ছে প্রথমে অক্টাল করে তার নিজ বাইনারি বের করতে হবে, তারপরে সেটা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। হেক্সাডেসিমেলে রূপান্তর করার জন্য আমাদেরকে কয়টা বিট নিতে হবে, টু পাওয়ার ফোর সমান সমান ষোলো, অর্থাৎ আমরা চার বিট করে নিলে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তরিত হতে পারবো। সেই চারটে বিট ধরবো আমরা ওয়ান টু ফোর এইট, অর্থাৎ আমরা এই সবসময়ের জন্য আমরা ডান সাইড থেকে বাম সাইডে এই চারটে মান নেব, এই চারটে প্রথমে, তাহলে আমরা জিরো জিরো ওয়ান জিরো, এটা কোন ঘরে ওয়ান আছে, আমাদের কোন ঘরে ওয়ান আছে, দুইয়ের ঘরে দেখেন ওয়ান আছে, অর্থাৎ টু কাউন্ট হচ্ছে শুধু, তাহলে টু, তাহলে এটার মান আমরা পাচ্ছি টু। আবার চারটে বিট কাউন্ট করবেন, আবার চারটে বিট কাউন্ট করলে আমরা পাচ্ছি ওয়ান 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 জিরো। দেখেন এখানে কয়টা ঘর কাউন্ট হচ্ছে, আট আর চার বারো আর দুই চোদ্দো, এই যে কয়টা কাউন্ট হয় সে কয়টা যোগ হয়, তাহলে আট আর চার বারো আর দুই চোদ্দো, চোদ্দো সমান সমান আমরা, আমি আবারও মানটা বসাই দিই, এ সমান সমান দশ, বি সমান সমান এগারো, সি সমান সমান বারো, ডি সমান সমান তেরো, ই সমান সমান চোদ্দো, এফ সমান সমান পনেরো। তাহলে আমরা চোদ্দো পাচ্ছি, চোদ্দো সমান সমান আমরা ই বসাতে পারি, তাহলে এটার মানে আচ্ছা দেখেন এখানে একটা ঘরে ওয়ান আছে, তাহলে আমরা বাম পাশে আরও তিনটে আমরা জিরো বসাতে পারি। আর বাম পাশে একটা কেন, হাজারটা জিরো বসলেও তার কোনো মান পাওয়া যায় না। তাহলে আমরা মান বসাই দিই ওয়ান জিরো জিরো জিরো। তাহলে এখানে কোন ঘর কাউন্ট করছে, এক নম্বর ঘরটা কাউন্ট করছে, তাহলে আমরা এখানে পাচ্ছি ওয়ান। এবার দেখেন পূর্ণাংশ কাজ সমাধান হয়ে যাওয়ার পরে আমরা ভগ্নাংশের কাজ পাবো। ভগ্নাংশ দেখেন অ্যারে বাটনটা বাম সাইড থেকে ডান সাইডে এই তিনটে ঘর যাবে, এই তিনটে। তাহলে আমরা এই তিনটে ঘর নিই, আমরা এটা পয়েন্টের জিরো ওয়ান ওয়ান ওয়ান। দেখেন জিরো ওয়ান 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 কয়টা ঘর কাউন্ট হচ্ছে, চার, তাহলে চার আর দুই ছয় আর এক সাত। চার নম্বর ঘর কাউন্ট হচ্ছে, দুই নম্বর ঘর কাউন্ট হচ্ছে আর এক নম্বর, তাহলে চার আর দুই ছয় আর এক সাত, তাহলে আমরা এখানে সেভেন পাচ্ছি, তাহলে এখানে সেভেন। আচ্ছা আমরা তারপরে ঘর দেখেন এখানে দুইটা ঘর আছে, আমরা বলি যে ভগ্নাংশ পরবর্তী ঘরে মানে ডান সাইডে বৃদ্ধি পাই, এই যে, তাহলে আমরা লিখব ওয়ান জিরো জিরো জিরো। এখানে কত নম্বর ঘর কাউন্ট করছে, আট নম্বর, এই যে আট, তাহলে এর মান পাচ্ছি এইট, সুতরাং আমরা এখানে লিখতে পারি এইট। দেখেন আমরা আমাদের যে মানটা পেয়েছি এইটা সোজাই আমরা লিখে দিচ্ছি, এটাই আমাদের হেক্সাডেসিমেলের মান one E two point seven eight, এটাই আমাদের হেক্সাডেসিমেল মান। একদম ইজি, খুব সহজে আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি, খুব ইজি। আমি যেভাবে যে টেকনিকে আপনাদের মাঝে দেখালাম, ইনশাল্লাহ আপনাদের না বোঝার কোনো অবজেক্ট বা উপায় নাই, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। মনোযোগ দিয়ে ক্লাসটা দেখলেই আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কত সহজে আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পেরেছি। আমি আপনাদের কাছে এটা বলবো যে আপনাদের সবচেয়ে বড় প্রয়োজন আপনাদের চেষ্টা। আপনারা চেষ্টা করলে ইনশাল্লাহ ব্যর্থ হবেন না। আপনারা আমার এই ক্লাসগুলো দেখেন এবং ট্রাই করেন, ইনশাল্লাহ দেখবেন আইসিটিতে খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন। এবং আমার এই ক্লাসটা যদি আপনার ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি।